তাবলীগ একটা চ্যালেঞ্জের নাম। তাবলীগ মানে হলো বিধর্মীদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া, ঠিক কি না বলেন? এত সোজা না, তিন বেলা খায়া খায়া আপনি সুন্দর করে মানুষের কাছে নামাজের কথা বলবেন, এটা তালিম নাম দেন, এটার নাম তাবলীগ দিয়েন না। রাগ করেন না, আমার সঙ্গে গুসা করার কোনো লাভ নাই। তাহেরির বিরুদ্ধে গুসা করলে লস। তাহেরি কোনো বানায় কথা বলে না, যুক্তি দিয়ে কথা বলে, দলিল দিয়ে কথা বলে, দালালির জোরে চলে না, দলিলের জোরে চলে।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
Oh my prophet, just you say, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, ফলো মি, ফলো মি। আমার নবী বলেন আমাকে তোমরা অনুসরণ করো, আমাকে তোমরা অনুসরণ করো। যদি তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। এই জন্য যুবক, আমি একজনকে ভালোবেসে ডায়েরি উপহার দিলাম, আমি একজনকে ভালোবেসে মাদ্রাসায় টাকা উপহার দিলাম, আমি মাদ্রাসাকে ভালোবেসে মাদ্রাসায় এক লক্ষ টাকা উপহার দিলাম। দুনিয়ার মানুষ ভালোবাসলে উপহার দেয়। আল্লাহ গো, তুমি যে আমাদেরকে ভালোবাসবা বলছো, নবীকে অনুকরণ করলে অনুসরণ করলে তুমি আমাদেরকে ভালোবাসবে বলেছো, আমরা বামই থেকে জানতে চাই তুমি আমাদেরকে কি উপহার দিবা, ভালোবাসো যে বলেছো। আল্লাহ বলেন এই আয়াতের পরের শব্দের মধ্যে তাকায়া দেখ, আমি যখন তেলাওয়াত করব জবানটা ছেড়ে আল্লাহকে ডাক দিবেন। এমন হতে পারে আল্লাহু আকবার বলার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে। এই জন্য দিনের বেলা অনেকে রাত ভাত খায় নাই, দিনের বেলা অনেক মানুষ আজকে কাজে যায় নাই, প্যান্ডেলে জায়গা নাই, রুদ্রের মধ্যে বসে আছে। এটা একটা ইতিহাস, এটা একটা প্রেম, এটা একটা মহব্বত। আল্লাহ বলেন যার ভিতরে মহব্বত বেশি, আমি আল্লাহ তার নৈকট্য যাব খুব বেশি। এই জন্য আল্লাহকে প্রশ্ন করুন, আল্লাহ তুমি যে বলেছ তুমিও আমাদেরকে ভালোবাসবে, ভালোবেসে তুমি আমাদেরকে কি দিবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে ভালোবাসবো, আমার ধরনটা তোমাদের চাইতে একটু ভিন্ন। তোমরা আমাকে ভালোবাসবে আমার আমার ইবাদতের মাধ্যমে, তোমরা আমাকে ভালোবাসা দেখাবে নামাজের মাধ্যমে, তোমরা আমাকে ভালোবাসা দেখাবে রোজার মাধ্যমে, তোমরা আমাকে ভালোবাসা দেখাবে হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, মায়ের খেদমতের মাধ্যমে, আমার ইবাদতের মাধ্যমে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে ভালোবাসবো, আমার ধরনটা কি জানো নি? তোমরা আমাকে স্মরণ করবা আমার তিন হাজার নামের জিকিরের মাধ্যমে। আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করবো কেমনে জানো নি? আল্লাহ তিন হাজার নাম, তিন হাজার নামের ভিতরে এক হাজার নাম আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের মধ্যে রেখেছেন, আর এক হাজার নাম আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে রেখেছেন, আর তিনশো নাম তাওরাতে তুলেছেন, তিনশো নাম জবুরে তুলেছেন, তিনশো নাম ইনজিলে তুলেছেন, আর নিরানব্বইটা নাম কোরআনে দিয়েছেন। আর একটা নাম গেল কই মৌলবী? বুঝো বুঝো বুঝো, কেন তরিকার দরকার, কেন শাইখের দরকার, কেন মুর্শিদের দরকার, কেন জ্ঞানীদের কাছে যাওয়ার দরকার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা যদি না জানো তোমরা জ্ঞানীদের কাছ থেকে জেনে নাও। এক হাজার পাইলাম নবী রাসূলদের মধ্যে, আর এক হাজার পাইলাম ফেরেশতাদের মধ্যে, আর তিনশো পাইলাম তাওরাতে, আর তিনশো পাইলাম জবুরে, তিনশো পাইলাম ইনজিলে, নিরানব্বইটা পাইলাম কোরআনে কোরআনে আর একটা নাম কই? আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নামের মাধ্যমে আমি জিকির করি, আপনি জিকির করেন। আল্লাহ বলেন, তোমরা আমারে ভালোবাসো জিকিরের মাধ্যমে, তোমরা আমাকে ভালোবাসো ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসি। তোমাদের মনের অজান্তে যদি কোনো গুনাহ কইরা ফেলো, গুনাহে সগীরা গুনাহে কাবীরা, যদি মনের অজান্তে কোনো গুনাহ কইরা ফেলাইয়া আমার কাছে দুইটা চোখের পানি ফেলাইয়া যদি আল্লাহ কইয়া ডাকটা মারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদের যত গুনাহ আছে সব গুনাহ ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসি। দুই হাত তুলে বল আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বামই কাটিয়ারা মুহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের গুনাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একদম কথা হবে না, নীরব থাকবেন, কোনো হাসাহাসি চলবে না। আমি যতটা কথা বলবো দলিল দিয়ে কথা বলবো। এরপর কষ্ট লাগতেছে আপনাদেরকে বোঝাই। এই মাদ্রাসা ছাত্র না তুমি?
আমি কি তোমাকে বারবারে বলবো? তুমি তো আগে বসবে, এরপর তারা বসবে। বাবা বসো, আল্লাহর হস্তে বসো। আমি কিন্তু ব্যতিক্রম একজন মানুষ, আমাকে যতক্ষণ পর্যন্ত ইজি করে না দিবেন ততক্ষণ আমি কথা বলতে পারবো না। বসুন বাবা লক্ষ্মী, মাটিতেই বসুন, মাটিতেই বসুন, একদিন এই দেহটা মাটিতেই যাবে ইনশাআল্লাহ। যাই হোক, সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এ যুবক, ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলে লাভ আছে না নাই? আমার নবী ইবাদতের দাওয়াত দেওয়ার জন্য তিনি বিধর্মীদের কাছে গেলেন তাবলীগ করার জন্য। জোরে কোন কি করার জন্য? তাবলীগ করা জায়েজ আছে না নাই? আছে। যেই তাবলীগ আমার নবী করেছেন, যেই তাবলীগ আমার নবীর সাহাবারা করেছেন, বর্তমানে বাংলাদেশে যে তাবলীগ হয় এটা তাবলীগ না, এটার নাম হলো তালিম। মুসলমানদের কাছে মুসলমানদের দিনের দাওয়াতকে বলা হয় শরীয়তের ভাষায়, কেতাবের ভাষায়, দলিলের ভাষায় বলা হয় তালিম। আর বিধর্মীদের কাছে দিনের দাওয়াতের নাম হলো তাবলীগ। এখন আমার দেশে কঠিন কাজটারে সহজ বানাইয়া ফেলাইছে। তাবলীগ একটা চ্যালেঞ্জের নাম। তাবলীগ মানে হলো বিধর্মীদের কাছে দিনের দাওয়াত দেওয়া, ঠিক কি না বলেন? এত সোজা না, তিন বেলা খায়া খায়া আপনি সুন্দর করে মানুষের কাছে নামাজের কথা বলবেন, এটা তালিম নাম দেন, এটার নাম তাবলীগ দিয়েন না। কারণ তাবলীগ করেছেন আমার খাজা গরিবে নওয়াজ। তিনি যখন ভারতবর্ষে এসেছেন একটা মুসলমান ছিল না, তিনি তাবলীগ এমন করা করেছেন, তিনি যখন ইন্তেকাল করলেন ওনার জানাজার ভিতরে নব্বই লক্ষ মুসলমান শরিক হয়েছে। এটার নাম হলো তাবলীগ। রাগ করেন না, আমার সঙ্গে গুসা করে কোনো লাভ নাই। তাহির বিরুদ্ধে গুসা করলে লস। তাহেরি কোনো বানায় কথা বলে না, যুক্তি দিয়ে কথা বলে, দলিল দিয়ে কথা বলে, দালালির জোরে চলে না, দলিলের জোরে চলে। দলিলের জোরে তাহেরি চলে। দিন নাই রাত নাই, গত রাত্রে তিনটা, আজকেও তিনটা প্রোগ্রাম, এখান থেকে লাকসাম চলে যাব। কিন্তু এত কষ্ট করে আসি, দরবার লাগাইবার জন্য আসি নাই, পেঁচ লাগাইতে আসি নাই। যদি আমি বুঝাইতে অক্ষম হয়, যদি আমি বুঝাইতে না পারি, তুমি আমারে বোঝাও। আর তুমি যদি না বোঝো, আমার কাছে বোঝার চেষ্টা করো, আমার সাধ্য থাকলে আমি তোমারে বোঝামু। এর চাইতে সুন্দর কথা আর হতে পারে না। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা আমার একটু বিদায় দাও, আমি একটু তাবলীগ করতে যাবো। তাবলীগ করা জায়েজ আছে না নাই? বিধর্মীদের কাছে দিনের দাওয়াত দেওয়ার সিস্টেমটাকে বলা হয় তাবলীগ। আর মুসলমানদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর নামে যেগুলো তাবলীগ নামে মসজিদে আসা হয়, এটার নাম তাবলীগ না, এটা হলো তালিম। এরপরে মসজিদে থাকবেন না, বাহিরে তাবু গাইরা থাকেন, কারণ মসজিদ আল্লাহর ঘর, হোটেল খানা নয়। এটা হোটেল খানা নয়, বারামখানা নয়।
তুমি ইয়াং বয়সের ছেলে মেলে নিয়ে আস, ছেলেগুলো নিয়ে আসবে, মসজিদে পবিত্রতা রক্ষা করা, রাগ করবা না। এগুলো এখন সমাজের অনেক মানুষ পছন্দ করে না। এমনও তো হতে পারে সমাজের দশ বারো জন মানুষ আছে এটা পছন্দ করে না। যদি আল্লাহ না করলে একটা ভেজাল লাগিয়া যায়, ভালো কাজ আইসা যদি ভেজাল লাগে, এটা না করা হেকমতে করা ভালো, ঠিক কিনা বলে?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।